এরে মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর এক হাদিসের মধ্যে বলেন, যারা সুদ খায় তাদের দুনিয়া আখিরাত উভয়টাই বরবাদ। উভয়টা কি? দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। দুনিয়া বরবাদ। হুজুর এত নামাজ পড়লাম বা রমজান মাসের রোজা একটাও ভাঙছি না, হ্যাঁ হজ হুজুর আমার এলাকার কেউ না করলেও আমি বাদ দিছি না। এ মুসলমান তোমার সুরের ভাইরা আমার, আপনারা বলুন, যে ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তি একটা উমরা কেন 100 বড় হজ করলে একটা হজ কবুল হইবনি? এই ব্যক্তি যদি কোটি টাকা দান করে কোনো লাভ হবে না। এ মুসলমান, ওই ব্যক্তি এই পৃথিবীর সবচাইতে বড় আল্লাহর ওলি বা সবচাইতে বড় পীর সাহেব বা সবচাইতে বড় ওলি হলে আল্লাহর জাহান্নাম থেকে বাঁচতে পারবে না রে মুসলমান, না না। আল্লাহর পয়গম্বর বলেন, যারা সুদ খায় তাদের 7 নম্বর শাস্তি হলো তাদের দুনিয়া ও বরবাদ। আল্লাহর কাছে যদি মসজিদে পয়রা চিল্লাইতে চিল্লাইতে মসজিদে পড়িয়া ছটফট করতে করতে যদি আল্লাহর কাছে মোনাজাত করে, কিয়ামতের আগ পর্যন্ত তার দোয়া কবুল হবে না। আরে মুসলমান ভাইরা, আমার আরেকটা আশ্চর্যের হাদিস শোনাই। মদিনাওয়ালা নবী জানায় দে, উম্মত শুনো, মদিনাওয়ালা নবী জানায় দে, এমন একটা যুগ আসবে যেই যুগের মধ্যে এমন মানুষ পাওয়া যাবে না যারা সুদ খায় না। সুদ যদি নাও খায়া থাকে, সুদখোরের সাথে চলার কারণে সুদের বাতাস তার মধ্যে লাগবে। এটা একটু ব্যাখ্যা করে বোঝান লাগে। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেন যে মনে করেন আপনাদের এই সমারসর নয় কদমশাল গ্রামে এক ব্যক্তি সুদ খায়, তার দেখা দেখি দেখা গেল 90% মানুষ সুদ খায় আর 10% খায় না। এই 10% মানুষ 90% সুদখোরের লগে চলাচল করে। হঠাৎ একদিন বাজারে আসলো, বাজারে আসার পর যারা সুদ খায় তাদের তো টাকা পয়সা বেশি থাকে, বাজারে আইসা যে সুদ খায় না তার এক কাপ চা খাওয়াইলো, অথবা এক কাপ কফি খাওয়াইলো, অথবা একদিন তার বাড়ির দাওয়াত খাওয়াইলো। কি করলো? এ মুসলমান ইমানদার, সে তো জানে না কোন টাকায় তারে খাওয়াইতেছে। মায়ার নবীর হাদিসের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন, এই সুদখোরের সাথে চলাচলের কারণে সম্পর্ক রাখিয়া ওই লেনদেন করার কারণে সে যেন সুদের বাতাস তার শরীরে লাগাইলো। তাহলে কি এর বাকি রইল নি? এবার যদি আপনার ইমাম মহল্লার ইমাম সাহেব সুদখোরের ঘরে খাওন দেন আর ইমাম সাহেবের আতানে দোয়া করান, আর দোয়া যদি আল্লাহ কবুল না করে, এখন ইমাম সাহেবের দোষ দিলে কোনো লাভ হইব নি? এজন্য তো আপনি সর্বপ্রথম দোষী। এজন্য মুসলমান আমাদের যাদের আমরা যারা যার আন্ডারে ইমামতি করি বা যারে পিছনে আমরা নামাজ পড়ি, ওই ব্যক্তিটারে অন্তত পক্ষে আমরা হালাল খাওয়ানো দরকার আছে না নাই?
কথা বলেন না, দরকার আছে না নাই? এজন্য যারা মসজিদ পরিচালনা করবে এর দায়ভার তারা হবে, ঠিক আছে না? আরে মুসলমান ভাইরা, আমার দুনিয়া আখিরাত বরবাদের কথা এখন আসে।
কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজতানিবু সাবআল মুবিকাত,
নবীজি বলেন তোমরা সাতটি ধ্বংসকারী বিষয় থেকে বিরত থাকো। সাতটা কি ধ্বংসকারী বিষয় থেকে বাঁচা থাকো, নাহলে তোমার দুনিয়াও বরবাদ আখিরাতও বরবাদ। সাহাবায়ে কেরাম শুনে বলতেছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, ওগো পয়গম্বর ওই বিষয়গুলা কি? তখন নবীজি বলতেছেন আশিরকু বিল্লাহ, এক নম্বর হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সমপরিমাণ কারো মানা যায় কাউকে মানা যাবে না, সিজদা পাওয়ার মালিক আল্লাহ, কারো পায়ে সিজদা করা যাবে না। হ্যাঁ এ মুসলমান ইমানদার, দুই নম্বর মদিনাওয়ালা নবী বলেন আসিহরু, জাদুবিদ্যা, কাউকে জাদু করা যাবে না, কাউকে জাদু করানো যাবে না।
তিন নম্বর মদিনাওয়ালা নবী বলেন ওয়া কাতলুন নাফসি আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক,
আল্লাহ যাদেরকে হত্যা করা নিষেধ করেছেন, যাদেরকে হত্যা করা নিষেধ করেছেন শরীয়ত সম্মত ওজর ছাড়া তাকে হত্যা করা। এ মুসলমান ইমানদার, চতুর্থ নম্বর মায়ার নবী বলেন ওয়া আকলুর রিবা, যারা সুদ খায়। পঞ্চম নম্বর ওয়া আকলু মালিল ইয়াতীম, যারা এতিমের সম্পত্তি গ্রাস কইরা খায়। আল্লাহর পয়গম্বর মদিনাওয়ালা নবী 6 নম্বর বলেন
ওয়া তুওয়াল্লি ইয়াউমা যুহফি,
যারা জিহাদ থেকে পালায়ন করে তাদের দুনিয়া বরবাদ, আখিরাতও
বরবাদ। 7 নম্বর বলেন ওয়া কাসফুল মুহসিনাতি ওয়াল মুমিনাতি ওয়াল গাফিলাত,
কোন সতী সাধুবী সরল সোজা নারীর উপরে মিথ্যা তহমত দেওয়া। হুদাহুদি কই দিছে, উমুকের মেয়েটা কি করে, উমুকের পুতের লগে লাইন লাগাই। হ্যাঁ হ্যাঁ, উমুকের মেয়েটা কি দেখি তার লগে যেন কথা কো, অথচ কথায় কাজে কি নাই, কোনো মিল নাই, মিথ্যা তহমত। আল্লাহ বলেন, আল্লাহ রাসূলের মাধ্যমে আল্লাহ জানাইয়া দেয় তাদের দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ।
আরে মুসলমান ভাইরা, আমার আরেকটা হাদিস বলে আপনাদের থেকে আলোচনা শেষ করি। আল্লাহর পয়গম্বর মদিনাওয়ালা নবী বলেন, চার ব্যক্তিকে জান্নাত না দেওয়ার ওয়াদা আল্লাহর হক।
এই চার ব্যক্তির কথা শোনা দরকার আছে না নাই?
আল্লাহর পয়গম্বর মদিনাওয়ালা নবী বলেন, আরবাউন হাক্কুন আলাল্লাহি আল্লা ইউদখিলুহুমুল জান্নাহ,
চার ব্যক্তির আল্লাহ জান্নাত দিবে না, আল্লাহর হক হইয়া গেছে। এর মধ্যে এক নম্বর ব্যক্তি হলো মুদমিনুন আল খামর, যারা মদ খায়, বেশি বেশি কি করে মদ খায়, যারা বেশি বেশি মদ খায় তাদেরকে কি জান্নাত না দেওয়া আল্লাহর হক। দুই নম্বর হলো ও আকিলুর রিবা, যারা সুদ খায়। 3 নম্বর হলো আওয়া আকিলু মালুল ইয়াতীম, যারা এতিমের সম্পত্তি অন্যায়ভাবে মাইরা নেয়, এতিমের সম্পত্তি দখল কইরা নেয়, এতিমের সম্পত্তি ভোগ কইরা চলে। 4 নম্বর হলো ও হাক্কুল ওয়ালিদাইন, মা বাবার অবাধ্য সন্তান। শুনছেন নি? এই চার শ্রেণীর মানুষকে জান্নাত না দেওয়া কার হক? আল্লাহর হক। তার মানে আল্লাহ জান্নাত দিবেন। আমাদের ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন যারা নিজের ইমানদার দাবি করে, হ্যাঁ, তারা যেন কি করে? সুদ খাওয়া ছাইরা দে। আর যদি তারা সুদ খাওয়া না ছাইরা দে, আর সুদ খাওয়া ছাইরা দিয়ে যদি আল্লাহর কাছে তওবা করে তাদেরকে মাফ করে দিবে। আর যদি সুদ খাওয়া না ছাড়ে তাহলে তারা যেন আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ জন্য প্রস্তুতি নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন হেদায়েত দান করুক, এই সুদ নামক ক্যান্সার থেকে আমাদের সবাইকে বাঁচার তৌফিক দান করুক। সবাই পড়ুন আমিন।